আজকের এই ভিডিও থেকে আমরা Accurate use of pen অর্থাৎ কলমের সঠিক ব্যবহার শিখব। দেখেন, আমরা সাধারণত কালো কলম, সবুজ কলম অথবা নীল কলম কিংবা আমরা লাল কলম ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যখন বই দেখাই আমাদের কিভাবে বই দেখাতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। দেখেন, আমরা চাকরি পরীক্ষাতেই অনেক আমাদের পড়তে হয়, অনেক বেশি আমাদের বই, একটা বইয়ের পেজ যদি আমরা গণনা করি সেখানে আমরা দেখব যে পাঁচ থেকে ছয়শো পেজ কিন্তু থাকে। কিন্তু দেখেন, আমরা যখন রিভিশন দিতে যাব তখন আবার পাঁচ থেকে ছয়শো পেজ পড়ে আমরা রিভিশন দিয়ে পরীক্ষার হলে যাওয়া এটা অনেক ডিফিকাল্ট। সুতরাং আমরা যদি আমাদের এই কলমের ব্যবহারগুলো শিখতে পারি, কোন কলমের কালার কখন ইউজ করব সেটা জানা অবশ্যই আমাদের দরকার, তাহলে আমাদের আমরা চাকরি পরীক্ষায় অনেক ভালো করতে পারবো। দেখেন, এখানে কালো কালার, এই কালারটা হচ্ছে আমি বলি প্রাইমারি কালার, প্রাইমারি কালার। তো এই প্রাইমারি কালার আবার কি? এই কালারটা মূলত আমরা প্রাথমিকভাবে অর্থাৎ প্রথমবার যখন আমরা বই পড়ব তখন কি করব আমরা আমরা এই কালো কালারের ব্যবহার করব, অর্থাৎ কালো কালার দিয়ে আন্ডারলাইন করে আমরা কোনো একটা বই শেষ দেব। তারপর দেখেন, এই যে আমরা নীল এবং সবুজ এই দুইটা কালার এখানে রেখেছি, এই দুইটা আমার কাছে মনে হয় এই দুইটা হচ্ছে secondary secondary colour secondary colour. কিভাবে? আমরা যখন প্রথমবার কালো কালার দিয়ে আমাদের বই দেখাবো, প্রথমবার আমাদের একটা বই দেখান শেষ, তারপর বই পড়া শেষ, তারপর আমরা কি করব, যখন দ্বিতীয়বার পড়বো তখন কি করব, আমরা সবুজ অথবা সবুজ অথবা নীল কালারের ব্যবহার করব। এইটা হলো সেকেন্ডারি পার্ট। কিন্তু আমরা যখন কোনো একটা বই তিন নাম্বার অর্থাৎ তৃতীয়বার পড়ার চেষ্টা করব, তৃতীয়বার আমরা যখন ট্রাই করব পড়ার, তখন কি করব, আমরা এই যে কালো কালার, সবুজ অথবা নীল কালার আর ব্যবহার করব না, আমরা তখন কি করব, আমরা তখন লাল কলম ব্যবহার করব। এক্ষেত্রে কি হবে, এটার অনেক বেনিফিট রয়েছে। বেনিফিটগুলো আমরা হয়তো বা কম বেশি সবাই জানে, কিন্তু আমি ক্লিয়ার করছি আপনাদের। দেখেন, আপনি যখন প্রথমবার কালো কালার, তারপর সবুজ অথবা নীল কালার ব্যবহার করলেন প্রথম এবং দ্বিতীয়বার, সেই সময় আপনার সাধারণত আপনাকে রিডিং পড়ে যেতে হবে। কি করতে হবে, আপনাকে রিডিং পড়ে যেতে হবে। এই সময় আপনার মধ্যে অনেক কিছু আপনি দেখবেন যে আপনি আগে থেকেই পারেন, কিংবা আপনি পারছেন না সেটা হয়তো বা সহজ, আপনি পেরে যাবেন। কিন্তু আপনি যখন একই পড়া আপনি যখন তিন নাম্বার বার পড়ার আপনি ট্রাই করবেন, দেখবেন যে তিন নাম্বার যখন আপনি সেই পড়াটা পারছেন না, যখন এটাকে লাল কালি দিয়ে নিচে আন্ডারলাইন করছেন, তখন কিন্তু আপনি একটা বিষয় ক্লিয়ার হবেন যে এই পড়াটা এই যে দুইবার আপনি পড়ে গেছেন, যেটাকে আপনি কালো কালি এবং সবুজ অথবা নীল কালি দিয়ে আন্ডারলাইন করেছেন, সেইটার তুলনায় লাল কালি দিয়ে যেটা আন্ডারলাইন করেছেন সেইটা একটু আপনার কাছে কঠিন লাগে। আপনাকে একটা উদাহরণ দিই। দেখেন, আপনি বাংলাদেশের অক্ষাংশ, দ্রাঘিমাংশ এগুলো আপনি পড়তে যাচ্ছেন, দেখেন অনেকের কাছে এটা কঠিন লাগে, কিন্তু আপনার কাছে হয়তো বা এটা সহজ লাগে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাকে কালো কালার অথবা নীল বা সবুজ কালার দিয়ে আপনি আন্ডারলাইন করে গেলেন। কিন্তু যাদের কাছে দ্রাঘিমাংশ, অক্ষাংশ কিংবা অন্য কোনো টপিক কঠিন লাগে, তারা কি করবেন, ওটা আন্ডারলাইন করে যাবেন। দেখবেন আপনি যখন কোনো একটা বই পরীক্ষার অর্থাৎ exam সামনে, exam আছে ধরেন আপনার এক সপ্তাহ বাকি। আপনি কি করবেন, exam আগে আপনার পুরো পাতা, পুরো বই, যেটাকে ছয়শো অথবা পাঁচশো পেজের বই রয়েছে, সেটা কিন্তু আপনি exam আগে জাস্ট লাল কালারের এই যে পেজগুলো রয়েছে, লাল কালার দিয়ে যেটা আপনি আন্ডারলাইন করেছেন সেইটা কিন্তু আপনি দেখে যেতে, আপনি খুব সহজেই দেখে যেতে পারছেন। কিন্তু আপনাকে এই ক্ষেত্রে কালো কালার এবং সবুজ নীল কালারের কিন্তু পড়তে হচ্ছে না। এইটাই কিন্তু আপনার এখানে যেটাকে আমি বলছি বেনিফিট। তো এই বেনিফিটটা আপনাকে অনেক ক্ষেত্রে উপকার করবে। আপনি জাস্ট এই ব্যবহারটা শিখে রাখুন। আপনি আজ থেকে এই ভিডিও দেখার পর থেকে আপনি কি করবেন, আপনি যখন কোনো একটা পাতা প্রথমবার অর্থাৎ প্রাইমারি কালার হিসেবে আপনি কালো কালার ব্যবহার করবেন, সেকেন্ডারি অর্থাৎ দ্বিতীয়বার যখন একই পড়াটা পড়বেন তখন আপনি নীল অথবা সবুজ কালার দিয়ে আপনি সেটাকে আন্ডারলাইন করবেন, এবং তৃতীয়বার যখন ওই পড়াটা পড়তে গিয়ে মনে হচ্ছে যে এই জায়গাটা কঠিন, এই জায়গাটা আমার আরও বেশি পড়তে হবে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই জায়গায় আমার সাজেশন থাকবে আপনি লাল কলমের আন্ডারলাইন করবেন। লাল কলম দিয়ে কি করবেন, ওই পড়াটা আন্ডারলাইন করবেন। আপনাকে একটা ভিডিও দেখাচ্ছি, এটা হলো আমার পার্সোনাল একটা আমার কাজ, যেটা আমি নিজে করি, নিজে ট্রাই করি, জাস্ট সেইটাই আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমি লাল কালার, সবুজ কালার, তারপর নীল কালার, অনেক কালারই ব্যবহার করেছি, যেগুলো আমি প্রাথমিকভাবে অনেক সময় করেছি। কিন্তু আমি যখন এটা বোঝার পরে, এটার বেনিফিট যখন আমি বুঝলাম, তারপর থেকে কিন্তু আমি কালো কালার, সবুজ কালার ব্যবহার করি, এবং যেটা কঠিন লাগে সেটা কিন্তু আমি লাল কালারে আন্ডারলাইন করি। তো এই ব্যাপারটা যদি আপনাকে জাস্ট সংক্ষেপে সামারি করি, আপনাকে সংক্ষেপে বলতে চাই, তাহলে আমাকে বলতে হবে আপনি যখন কোনো পড়া প্রথমবার পড়বেন এবং দ্বিতীয়বার পড়বেন, সেই ক্ষেত্রে আপনি কখনোই লাল কালার সেইটা ব্যবহার করবেন না, অর্থাৎ লাল কালারের আন্ডারলাইন সেই জায়গায় ব্যবহার করবেন না। কিন্তু আপনি যখন কোনো পড়া তৃতীয়বার হিসেবে পড়তে যাচ্ছেন, সেই জায়গায় অবশ্যই আন্ডারলাইন করবেন। যেটা আপনার কাছে কঠিন লাগে সেটাকে আপনি লাল কালি দিয়ে দাগিয়ে রাখবেন। লাল কালিটা হচ্ছে আপনার একটা অ্যালার্মিং সাইন, অ্যালার্মিং সাইন। তো এই অ্যালার্মিং সাইনটা হচ্ছে এমন একটা বিষয় যে এইখানে আমার প্রবলেম রয়েছে, এইটা আমার সলিউশন বা এইটার আমার সলভ দরকার। তো সেই সময় কিন্তু আপনি আপনার রিভিশনের যে ব্যাপারটা, এখানে আপনার লাল কালার ব্যবহার করার কারণে কাজে আসবে। তো সবাই এই যে একটা ইউজ, কলমের যে একটা ব্যবহার, এটা যদি আপনারা জানেন তাহলে কিন্তু আপনাদের কাছে আপনার বই রিভিশন দেওয়ার ক্ষেত্রে পরীক্ষার হলে আপনি যাওয়ার আগে কিন্তু খুব সহজেই এটা রিভিশন দিতে পারছেন। তো এই ব্যাপারটাই আমার মূল ভিডিওর ফোকাস ছিল যে আপনারা কলমের ব্যবহারগুলো দেখবেন, কলমের ব্যবহারগুলো খুব সুন্দর, আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন আপনার নিজের মতো করে, এবং অ্যাকুরেটলি যখন আপনি ব্যবহার শিখবেন তখন কিন্তু আপনার জিনিসটা ইজি হয়ে যাবে। আপনি রিভিশন ভালোভাবে দিতে পারছেন, আপনি পরীক্ষার হলে টেনশন মুক্ত থাকতে পারছেন যে আমি অন্তত রিভিশন দিয়ে এসেছি, সহজগুলো থেকে প্রশ্ন হলে আমি তো পারবোই, এবং কঠিনগুলো যেহেতু আমি রিভিশন দিয়েছি সেই ক্ষেত্রে এটাও পারবো ইনশাল্লাহ। তো এই ব্যাপারটাই বলা ছিল এই ভিডিওটির মাধ্যমে। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করতে পারেন এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, পড়াশোনার মধ্যে থাকুন। আসসালামু আলাইকুম।